নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের অনেকের মনে একটা প্রশ্ন জাগে, এই পৃথিবীতে এত পাপ হয়, এই পাপের মূলে কে, অর্থাৎ এই পাপের জন্ম হয় কোথা থেকে? আজকে এই ভিডিওতে সে নিয়েই আলোচনা করব। বহুকাল আগে এক গ্রামে এক ব্রাহ্মণ পরিবার বাস করত। ওই ব্রাহ্মণের ইচ্ছা ছিল তার একমাত্র সন্তানকে বড় পণ্ডিত তৈরি করবেন। তাই তিনি তার ছেলেকে শাস্ত্র অধ্যয়নের জন্য কাশীতে পাঠিয়ে দেন। সেখানে গিয়ে সে বারো বছর শাস্ত্র অধ্যয়ন করে বড় পণ্ডিত হয়ে বাড়ি ফিরে আসে। তারপর তার বাবাকে বলে, আমি শাস্ত্র সম্বন্ধে আমার জ্ঞান অর্জন করেছি, এখন যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন। তখন তার বাবা বললেন, এ তো খুব ভালো কথা, একটা প্রশ্ন অনেক দিন ধরে আমার মাথায় ঘুরছিল, তুমি যদি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে বুঝবো তুমি সত্যিই অনেক জ্ঞান অর্জন করেছো। তখন তার ছেলে বলল, ঠিক আছে, বলুন আপনি কি জানতে চান? তখন সেই ব্রাহ্মণ তার ছেলেকে বললেন, আচ্ছা তাহলে বলো, পাপের জন্মদাতা কে, কি করে তার জন্ম হয়? এই কথা শোনার পর ব্রাহ্মণের ছেলে অবাক হয়ে গেল। অনেক চিন্তা করেও এর কোনো উত্তর খুঁজে পেল না। সে বলল, আমি এত বছর শাস্ত্র অধ্যয়ন করেছি, কিন্তু এরকম কোনো কথা বা প্রশ্ন কোথাও শুনিনি, এর উত্তরও আমার জানা নেই। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, যে করে হোক আপনার প্রশ্নের উত্তর আমি দেবই। এই বলে সে বাড়ি থেকে বের হয়। এরপর থেকে সে চলতে শুরু করে। যেতে যেতে সে পথে ক্লান্ত হয়ে পড়ে। কিছুক্ষণ চলার পর জঙ্গলের পাশে একটি ঘর দেখতে পায়। সে খুব তৃষ্ণার্ত ছিল, তাই সে ঘরের কাছে গিয়ে ডাকতে থাকে। কিছুক্ষণ পর একজন মহিলা বাইরে বেরিয়ে আসে। তখন ওই ব্রাহ্মণ পণ্ডিত বলে, আমি খুব তৃষ্ণার্ত, আমাকে এক গ্লাস জল দেবেন? মহিলা ঘরের ভেতর থেকে এক গ্লাস জল এনে দেন।
পণ্ডিত জল পান করে ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আপনি কে? এই ঘরটা কার? মহিলা বলল, একথা আপনার আগেই জিজ্ঞাসা করে তারপর আপনার জল পান করা উচিত ছিল। পণ্ডিত একথা শুনে অবাক হয়ে গেলেন। তখন ওই মহিলা বলল, এই ঘরটা আমার, আর আমি একজন পতিতা। এই কথা শোনার পর ওই ব্রাহ্মণের যেন আকাশ ভেঙে পড়ল। সে ভাবল, না জেনে সে একজন পতিতা নারীর হাতে জল পান করেছে, এর জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। এই ভেবে সেই পণ্ডিত সেখান থেকে চলে যাওয়ার উপক্রম করল। তখন ওই মহিলা বলল, পণ্ডিত মশাই, যা হবার তা হয়ে গেছে, আপনি খুব ক্লান্ত, এখন একটু বিশ্রাম নিন, তারপর না হয় চলে যাবেন। পণ্ডিত বলল, না জেনে তোমার হাতে জল পান করেছি, এখন সব জানার পর তোমার ঘরে বিশ্রাম করে নরকবাস করতে চাই না। তখন মহিলা বলল, বেশ, তাহলে আপনি অন্তত এটা বলুন, আপনি এখন কোথায় যাচ্ছেন? পণ্ডিত তখন বলল, আমি কাশী চলেছি, পাপের জন্মদাতার নাম জানতে। তখন সেই নারী বললেন, এই প্রশ্নের উত্তর আমার জানা আছে, আপনি আমার ঘরে বিশ্রাম করুন, এর উত্তর আমি দেব। এই কথা শুনে পণ্ডিত বললেন, কখনোই না, আমার জীবন চলে গেলেও তোমার ঘরে বিশ্রাম নেব না। এরপর মহিলা বলল, আপনি যদি আমার ঘরে বিশ্রাম করেন তবে আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে পাঁচটি স্বর্ণ মুদ্রা দেব। এই কথা শোনার পর পণ্ডিত ভাবলেন, এখানে তো আমি আর এই মহিলা ছাড়া আর কেউ নেই, এখানে বিশ্রাম করলে কেউ জানতেও পারবে না, উপরন্তু পাঁচটি স্বর্ণমুদ্রা পাওয়া যাবে। এই ভেবে তিনি রাজি হয়ে গেলেন। পণ্ডিত রাজি হওয়াতে মহিলা আবার বলল, আপনি অনেক দূর থেকে এসেছেন, আপনি নিশ্চয়ই ক্লান্ত এবং ক্ষুধার্ত, আমি আপনার জন্য কিছু আহারের ব্যবস্থা করছি। একথা শুনে ব্রাহ্মণ পণ্ডিত রেগে গিয়ে বললেন, কি বললে? আমি ব্রাহ্মণ হয়ে তোমার হাতের খাবার খাবো? মরে গেলেও খাবো না। মহিলা বলল, ঠিক আছে, আমার হাতে তৈরি খাবার আপনাকে খেতে হবে না, আমি সব কিছু এনে দিচ্ছি, আপনি নিজে খাবার বানিয়ে নিন। পণ্ডিত তাতে মানা করলেন। তখন মহিলা বললেন, আপনি যদি খাবার তৈরি করে খান তবে আপনাকে আরও পাঁচটি মুদ্রা দেব। একথা শুনে পণ্ডিত এবার লোভে পড়ে গেল এবং বলল, ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তখন আমি খাবার বানাবো, তবে তুমি দূর থেকে জিনিসগুলো রেখে চলে যাও, আমার কাছে এসো না। এরপর মহিলা খাবার তৈরি করতে যা যা লাগবে সব কিছু দিলেন। কিন্তু পণ্ডিত যখন রান্না করবে বলে তৈরি হচ্ছেন, এমন সময় মহিলা এসে বলল, পণ্ডিত মশাই, কিছু যদি মনে না করেন তবে আমি কিছুটা রান্না করি, বাকিটা না হয় আপনি করবেন। আপনি যদি আমাকে রান্না করতে দেন তবে আমি আপনাকে আরও পাঁচটি মুদ্রা দেব। এ কথা শুনে পণ্ডিত আরও লোভে পড়ে তার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। মহিলা এবার সব খাবার তৈরি করে দিয়ে চলে গেল। পণ্ডিত খাবার নিয়ে খেতে যাবেন, অমনি ওই মহিলা আবার এসে বলল, পণ্ডিত মশাই, আমার একটা ইচ্ছা আছে, যদি আপনি পূরণ করেন তবে খুব ভালো হয়। পণ্ডিত বললেন, কি ইচ্ছা বলো? মহিলা বলল, আমার ইচ্ছে আমি আপনাকে খাবার খাইয়ে দেব। এ কথা শুনে পণ্ডিত ভীষণ রেগে গেল আর বলল, এতক্ষণ আমি তোমার সব কথা শুনেছি বলে এটা ভেবে নিয়েছ যে আমি সব কথাই শুনব? তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তখন মহিলা বললেন, আপনি যদি তা করতে দেন তবে আমি আপনাকে আরও দশটি মুদ্রা দেব। একথা শুনে পণ্ডিত মনে মনে ভাবল, এখানে তো কেউ নেই, এর হাতে খাবার খেলে কেউ দেখতে পাবে না, উপরন্তু আমি স্বর্ণ মুদ্রা পাব। তাই তিনি রাজি হয়ে গেলেন এবং মাত্র একবার খাওয়ানোর অনুমতি দিলেন। খাবার খাওয়ানোর পর মহিলা বলল, পণ্ডিত মশাই, আপনি যদি আমার সঙ্গে এক বিছানায় থাকেন তাহলে আমি আপনাকে আরও পঁচিশটি মুদ্রা দেব। পণ্ডিত লোভে পড়ে রাজি হয়ে গেলেন। কিন্তু খাবার খেয়ে পণ্ডিত যখন ওই মহিলার সাথে এক বিছানায় শুতে গেলেন, তখন মহিলা পণ্ডিতের গালে একটা সজোরে চড় মারল। পণ্ডিত এতে অবাক হয়ে বললেন, তুমি জানো পণ্ডিতের গায়ে হাত তোলা কত বড় অপরাধ? তুমি জানো না তুমি কত বড় পাপ করেছ? মহিলা বলল, না, আমি কোনো পাপ করিনি, শুধু আপনার প্রশ্নের উত্তর দিলাম। পণ্ডিত অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তখন মহিলা বলল, আপনি জানতে চেয়েছিলেন পাপের জন্মদাতা কে? এটাই তার উত্তর। পণ্ডিত বললেন, মানে? এটি কিভাবে আমার প্রশ্নের উত্তর হলো বুঝিয়ে বলো। তখন মহিলা বলল, আপনি জানেন আমি একজন পতিতা, আমার ছায়া দেখলেও আপনার জাত যাবে, তা সত্ত্বেও আপনি আমার হাতের জল খেলেন, আমার ঘরে বিশ্রাম নিলেন, আমার হাতে খাবার খেলেন, এমনকি আমার বিছানা পর্যন্ত চলে আসলেন। আর আপনি এই কাজগুলো করেছেন শুধুমাত্র কয়েকটি স্বর্ণ মুদ্রার লোভে। প্রথমে আপনি এই কাজ করতে চাননি, কারণ তখন আপনার বিবেক কাজ করছিল। কিন্তু যখন দেখলেন এই কাজ করলে অনেক অর্থ পাবেন, তখন আর আপনার কাছে কাজগুলো কোনো পাপ বলেই মনে হলো না, কারণ তখন আপনার মনে অর্থের লোভ উৎপত্তি হয়েছিল, আর সেই লোভ থেকে আপনি পাপ কাজ করতে রাজি হলেন। এটাই হলো আপনার প্রশ্নের উত্তর। সব পাপের জন্ম হয় লোভ থেকে। মানুষ লোভে পড়েই পাপ কাজ করে। মানুষের মনে যদি কোনো কিছুর প্রতি একবার লোভ জন্ম নেয়, তবে সেটা পাবার জন্য সে যে কোনো পাপ কাজ করতে একবারও ভাবে না। এই লোভে পড়ে সে তার জ্ঞান, বুদ্ধি, বিবেক সব হারিয়ে ফেলে। সে অনেক বড় অপরাধ করে দ্বিধা করে না। এর ফলে সে শাস্তি পায়, আবার সেই শাস্তি থেকে বাঁচতে আরও পাপ করে ফেলে। পরে হয়তো মানুষের আফসোস হয়, কিন্তু আফসোস করলেও পুরনো কোনো কিছুই সে ফিরে পায় না। সারা জীবন তাকে পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। অর্থাৎ এই লোভ হলো মানুষের পাপের জন্মদাতা। এই লোভ মানুষের সব পাপকে বহন করে চলে। লোভের জন্যই মানুষ পাপের ফল ভোগে। পণ্ডিত তখন বুঝতে পারল এই মহিলা কি বলতে চাইছে। সে তার উত্তর পেয়ে গেল এবং সেই মহিলার কাছে ক্ষমা চেয়ে নিজের গ্রামে ফিরে গেলেন। তাহলে বন্ধুরা, আমরা যে পাপ করি তার মূলে রয়েছে এই লোভ। যে কোনো জিনিসকে পাবার ইচ্ছা আমাদেরকে লোভী করে তোলে। কিন্তু মনে রাখতে হবে যে জিনিস আমাদের যতই প্রিয় হোক না কেন, তা পেতে গিয়ে আমরা যেন কোনো পাপ না করি। কারণ যা আমাদের তা আমরা ঠিকই পাবো, কিন্তু যা আমাদের নয় তা পেতে গিয়ে কোনো বড় অপরাধ করে ফেললে সেই পাপের শাস্তি আমাদেরকে পেতেই হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমার এই ভিডিওগুলো দেখেন, কিন্তু এই ভিডিওগুলো দেখার পর আপনারা কেউই কমেন্টস করতে চান না, অথবা আপনারা হয়তো ভেবে পান না যে কি কমেন্টস করবেন। তাহলে আজকে বিষয়টা একটু সহজ করে দিই। আজকে ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সেই জায়গার নাম লিখুন। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।